কৃতজ্ঞতা প্রকাশ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজকে যার মাজারে আছি, আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কথা আজ বারবার মনে পড়ে। এই দলকে তিনি গড়ে তুলেছিলেন দেশের মানুষের জন্য, জনগণের জন্য। আমি তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং তার বিদেহী আত্মার মাগফিরাত করছি। আল্লাহ, আমি শ্রদ্ধা নিবেদন করছি আগস্ট এবং জুলাই মাসে যে সমস্ত ছাত্ররা বাংলাদেশের জন্য, এই জাতির জন্য, আমাদের জন্য, জনগণের জন্য প্রাণ দিয়েছে, তাদের বিদেহী আত্মার মাগফিরাত করছি, তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি, তাদের পরিবারবর্গের প্রতি সমবেদনা প্রকাশ করছি। এবং সঙ্গে সঙ্গে বলতে চাই, যে কারণে এই আন্দোলন এবং সংগ্রাম হয়েছে, আমরা যেন সেই কারণ এবং সংগ্রামের ভুলে না যাই। আমরা যেন আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশকে নূতনভাবে গড়ার যে স্বপ্ন, সেই স্বপ্ন আমরা বাস্তবায়ন করতে পারি, সেই দিকে আমাদের নজর রাখতে হবে। আমাদের ভুলে গেলে চলবে না। আওয়ামী লীগ যে কাজ করেছে।